বন্ধুরা, welcome to my channel DSS 2324। এখন কথা বলবো MS ধোনিকে নিয়ে। মহা নিলামের আগেই ধোনিকে রিটেন করছে সিএসকে, পরের আইপিএলেও কি খেলবেন মাহি? এইটাই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তো সেটাই বলবো। এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, MS Dhoni সকল ভক্তরা এই খবরটা জানার জন্য অপেক্ষা করছিল যে মাহি আবার খেলবে কিনা, মাঠে আবার দেখা যাবে কিনা হেলিকপ্টার শট। চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনি আইপিএলের দুনিয়ায় যেন একে অপরের পরিপূরক। কিন্তু আগামী মরশুমের আগেই কি ইয়েলো আর্মির আকাশে কালো মেঘ দেখা গিয়েছিল, মাহি খেলবে কি খেলবে না, সেই সব আশঙ্কা অতীত হওয়ার মুখে। কারণ আগামী মরশুমেও সিএসকে হলুদ জার্সিতে দেখা যাবে ধোনিকে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর এবং ধোনি সম্বন্ধে জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো মাহির আবার আগামী আইপিএলেও খেলতে চলেছে, যেখানে তার বয়স 43 থেকে এবার 44-এ গিয়ে পা দেবে মাহি। গত মরশুমেও তার ব্যাট থেকে আগুন ছুটেছে, কিন্তু সেই আনন্দের সঙ্গে কোথাও যেন গিয়ে একটা আশঙ্কা ছিল যে আর কতদিন আইপিএল মঞ্চে দেখা যাবে তাকে, আদৌ আগামী বছর আইপিএল খেলবেন কি না। কিন্তু সেসব এখন অতীত হয়ে গেল। মহানিলামের আগেই চেন্নাই সুপার কিংস ধোনিকে রিটেন করার সিদ্ধান্ত নিয়েছেন। শুধু ধোনিই নয়, এই তালিকায় থাকছেন চেন্নাইয়ে আরও কয়েকজন তারকা। প্রথম পছন্দ অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, তারপরে থাকছেন রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, শেষতম নাম ধোনি। ফলে ন্যূনতম রিটেন মূল্যে তিনি সিএসকেতে থাকবেন। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।